রামকৃষ্ণের কথা ও গল্প, স্বামী প্রেমঘনানন্দ, উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত। আজকের গল্প ধর্মব্যাধ। এক ব্রাহ্মণ সন্তান সংসার ছেড়ে বনে গিয়ে তপস্যা করছিলেন। একদিন একটি গাছের ছায়ায় বসে তিনি বেদ পাঠ করছেন। এমন সময় গাছের উপর থেকে এক বক তার মাথায় মরত্যাগ করল। ব্রাহ্মণ রেগে আগুন, বললেন, কি আমার সঙ্গে চালাকি? রেগে তিনি বকের দিকে যেই চেয়েছেন, ব্রাহ্মণের তপস্যার শক্তিতে বকটি একেবারে ভস্ম হয়ে গেল। বকের অবস্থা দেখে ব্রাহ্মণের মনে আনন্দ আর ধরে না। তারপর ভিক্ষার সময় হয়েছে দেখে তিনি গ্রামে এক গৃহস্থের দ্বারে এসে দাঁড়ালেন। গৃহস্থের পরিবার ভিক্ষা দিতে যাবে, অমনি তার স্বামী বাড়ি ফিরে এলো। স্বামীকে আসতে দেখে মেয়েটি ব্রাহ্মণকে ভিক্ষা না দিয়েই তার সেবা করতে লেগে গেল। ব্রাহ্মণ মেয়ের কাণ্ড দেখে মনে মনে রেগে উঠলেন। তিনি বললেন, আমায় ভিক্ষা দাও। মেয়েটি তখন ভিতর থেকে কাতর কণ্ঠে বলল, ঠাকুর, আমার স্বামী অত্যন্ত ক্লান্ত হয়ে এসেছে, আমি তার সেবা করছি, একটু অপেক্ষা করুন, আপনাকে ভিক্ষা দেব। রেগে আগুন হয়ে ব্রাহ্মণ বলেন, তোমার আস্পর্ধা তো কম নয়। অতিথি ব্রাহ্মণের দিকে না চেয়ে তুমি করছো স্বামীর সেবা, জানো আমি কি করতে পারি? মেয়েটি বলল, জানি ঠাকুর, আপনি কাক বক ভস্ম করতে পারেন, কিন্তু স্বামীর সেবায় রতা সতীর কোনো অনিষ্ট আপনি করতে পারবেন না। আপনি বিরক্ত না হয়ে একটু অপেক্ষা করুন, আমি এলুম বলে। মেয়েটির কথায় ব্রাহ্মণ একেবারে অবাক। কিছুক্ষণ পর মেয়েটি যখন ভিক্ষা নিয়ে এলো, ব্রাহ্মণ তাকে জিজ্ঞেস করলেন, মা, তুমি কি করে জানলে আমি বক ভস্ম করেছি? মেয়েটি উত্তর করল, বাবা, স্বামী মেয়েদের পরম দেবতা। একান্ত মনে স্বামী সেবার দ্বারাই আমার যা কিছু সব হয়েছে। প্রকৃত ধর্ম কি আপনার যদি জানতে ইচ্ছা হয়, তবে মিথিলার ধর্মব্যাধের কাছে গিয়ে উপদেশ নিন। মেয়েটির কথায় ব্রাহ্মণ মিথিলায় ধর্মব্যাধের কাছে গিয়ে উপস্থিত হলেন। ধর্মব্যাধ তখন মাংসের দোকানে বসে মাংস বিক্রি করছিল। দোকানের মধ্যে চারদিকে পশুর মাংস, হাড়, চামড়া এসব রয়েছে। ধর্মব্যাধের গায়ে, হাতে, পায়ে রক্ত লেগে আছে। ধর্মব্যাধ ব্যস্ত হয়ে খদ্দেরকে মাংস ওজন করে দিচ্ছে, কারোর সঙ্গে দরদস্তুর করছে। ধর্মব্যাধের এই অবস্থা দেখে ব্রাহ্মণের মন ঘৃণায় ভরে উঠল। মা গো, এই লোকটার কাছ থেকে আবার ধর্মের উপদেশ নিতে হবে?
ব্রাহ্মণকে দেখতে পেয়ে ধর্মব্যাধ উঠে দাঁড়িয়ে আদর করে এনে বসালো। ব্যাধ বলল, ঠাকুর, তুমি কেন আমার কাছে এসেছো আমি সব জানি, একটু অপেক্ষা করতে হবে। দোকানে কাজ শেষ করে বাড়ি গিয়ে আমি তোমাকে সব বলবো। বাজারের শেষে ব্যাধ ব্রাহ্মণকে নিয়ে বাড়ি গেল। বাড়ি গিয়ে স্নান করে আগে তার পিতামাতার সেবা করল, তারপর এসে ব্রাহ্মণকে উপদেশ দিতে বসল। ধর্মব্যাধ অতি সুন্দর সুন্দর ধর্ম কথা বলতে লাগলো। ব্রাহ্মণ শুনে অবাক। তিনি ভেবেই পাচ্ছিলেন না একজন ব্যাধ যে পশু মাংস বিক্রি করে জীবিকা চালায়, সে কি করে এত ধর্মতত্ত্ব জানতে পারে। ব্রাহ্মণের মনের কথা বুঝতে পেরে ব্যাধ বলল, দেখো ঠাকুর, ধর্ম কিন্তু জন্মের উপর নির্ভর করে না। প্রত্যেকের কর্তব্য যদি ঠিক ঠিকভাবে পালন করা যায় তবে সকলেই ধর্মপথে উন্নতি লাভ করতে পারে। আমি ব্যাধের সন্তান, আমার কর্তব্য আমি সর্বদাই একান্ত মনে পালন করে আসছি। এছাড়া আমি তপস্যা করতে বনেও যাইনি, বেদপাঠও করিনি। ধর্মব্যাধের উপদেশে ব্রাহ্মণ সন্তানের জ্ঞান হল। ছোট বড় কাজ সংসারে কিছুই নেই, যেভাবে কাজ করা যায় তার ওপরই কাজের ফল নির্ভর করে। যে যেমন মানুষ, সে যদি তার কর্তব্য ঠিক ঠিক করে যায় তাহলে মহাফল লাভ করে। জয় ঠাকুর, জয় মা।